যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো ছোট ছোট বাচ্চারা, আপনারা আপনাদের বাচ্চাদেরকেও শিক্ষা দিতে পারবেন। আমি সরাসরি ভিডিও আপলোড করি এবং সরাসরি লাইভে থাকি, আপনারা অবশ্যই দেখেন। তবে আজকে আমি আমাদের গ্রামের আমাদের গ্রামের যে হাফিজি মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসার ছাত্রদেরকে আজকে শিক্ষা দিব। দুরূদ শরীফ।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদ
মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা
কামা সাল্লাইতা আলা
ইব্রাহিম
ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা
মুহাম্মাদ
মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা
কামা বারাকতা আলা
ইব্রাহিম
ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি ইশরাহ লি
রব্বি ইশরাহ লি সাদরি
সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
আরবি উনত্রিশটি হরফকে
আরবি উনত্রিশটি হরফকে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
আট ভাগে ভাগ করা হয়েছে।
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 এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে কয়টি হরফ?
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে কয়টি হরফ?
এক নম্বরে চারটি হরফ।
আজকে এক নম্বরে চারটি হরফ তোমাদেরকে শিক্ষা দিব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। আলিফ,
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 মিম,
মিম,
মিম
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 মিম ত
ত ত
ত
ত
ত
ল ল ল। এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
আলিফ মিম ত ল আলিফ মিম ত ল।
আলিফ মিম ত ল আলিফ মিম ত ল।
এক নম্বরে কয়টি হরফ?
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে কয়টি হরফ?
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
এক নম্বরে চারটি হরফ।
সবাই বলো।
আলিফ আলিফ মিম ত ল। আলিফ মিম ত ল। আলিফ মিম ত ল।
এক নম্বরে কয়টি হরফ?
চারটি হরফ।